হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন আমার kitchen টা একদম তেল চিটচিটে হয়ে গেছে। তো এটা কি করে পরিষ্কার করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার রান্নাঘর সাধারণত এরকম হয় না, তো আপনাদেরকে দেখাবার জন্য এতটা আমি চিটে করেছিলাম। দেখুন আঙুল দিচ্ছি তো একদম চিটচিট করছে। ফ্যানটাও এই kitchen এ এক্সজস্ট ফ্যান লাগানো আছে। তো আপনারা অনলাইনে দেখে থাকবেন এরকম স্প্রে করে কিছুক্ষণ পরে যেমন ঝরে আসে, সেটা এটা এটা হচ্ছে মাল্টিপারপাস kitchen ক্লিনার। তো এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। তো আপনারা, আমি আগেও একটা নিয়েছিলাম, দেখুন এটা শেষ হয়ে গেছে। তো আমি এটা মেনলি হচ্ছে ফ্যানগুলো পরিষ্কার করার জন্যই নিয়েছি। তো এটার একটা ঢাকনা থাকে আর একটা স্প্রে এরকম দিয়ে দেয় এর সঙ্গে। তো এটা আপনি লাগিয়ে এটা পরে ইউজ করতে পারেন। তো আমি এমনি প্রথমেরটা শেষ হয়ে গেছে বলে এটা আবার অর্ডার করে আপনাদেরকে দেখানোর জন্য আমি এত উপকার পেয়েছি যে আপনারাও যাতে আপনাদের kitchen এ যাদের ভীষণ তেল চিটচিটে হয়ে গেছে তারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা পরিষ্কার করার জন্য এরকম পুরানো ওড়না ছিল, ওড়নাটাকে আমি ছিঁড়ে অনেক টুকরো করে নিয়েছি, কারণ এটা পরিষ্কার করতে এতটাই চিটচিটে হয়ে গেছে যে এটা পরিষ্কার করতে অনেকক্ষণ টাইম লাগবে। তো দেখুন প্রথমে এরকম স্প্রে করে দু মিনিট রাখলেই হবে, সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে। তবুও এক দু মিনিট আপনি রেখে দেবেন তো আর একটু ভালো করে হবে। আর যেসব জায়গায় বেশি চিটচিটে হয়ে গেছে সেখানে প্রথমে একটা কাপড় জড়িয়ে রেখে তার উপরে করলে একটু স্প্রেটা ধরে রাখবে। দেখুন এরকম কতটা চিটচিটে হয়েছে। তো এখানেও স্প্রে করে দেবো। আর ফ্যান ট্যান সবই স্প্রে করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো আপনাদের যদি কারোর kitchen প্রচণ্ড চিটচিটে হয়, আপনারা পরিষ্কার করে পাচ্ছেন না, তারা এটা একবার ট্রাই করে দেখবেন। আমি ব্যবহার করে উপকার পেয়েছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনাদেরও কোনো অসুবিধা না হয়, সুবিধা হয়। kitchen টা দেখতে ভালো লাগলে রান্না করতেও ভালো লাগবে, আর ওখানে সবাই মিলে খাবে, তো হাইজিনিকের ব্যাপার একটা আছে। দেখুন একদম দেখুন একবার টানছি তো পরিষ্কার পুরো হয়ে যাচ্ছে। দেখুন দেয়াল টেয়াল সব কিছু। এবারে কাপড়, অনেকগুলো কাপড় লাগবে, একটা করে মুছবেন, আবার অন্য কাপড় দিয়ে মুছবেন, এরকম করে। দেখুন আমার ফ্যানটা থাকে এখানে, তো ফ্যানের এখানটা হয়ে গেছে। এই যে রডগুলো, রডটা ফ্যান টাঙানোর জন্য মেনলি লাগানো হয়েছিল। দেখুন একবার করে এরকম করছি তো পুরো পরিষ্কার। আর আপনারা যদি বলেন তো আমি নিচে kitchen টি এটার যে অ্যামাজন থেকে নিয়েছি না, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে দেখতে পারেন। নাহলে এমনি মাল্টিপারপাস kitchen ক্লিনার আপনি তে সার্চ করলেই দেখতে পাবেন। দামটাও সাড়ে তিনশো টাকা মতো নিয়েছে, কিন্তু এত উপকার হয়েছে যে দামটা এর কাছে এতটা লাগেনি আমার। তো দেখুন এবার ফ্যানটা পরিষ্কার করব, তো এর জন্য একটা নিচে পেপার বিছিয়ে নিয়েছি। পেপার বিছিয়ে নিয়ে ফ্যানটাকে এর উপরে রাখবো, রেখে এতে আরেকবার ভালো করে লাগিয়ে নেবো। ফ্যানটা খুবই বেশি হয়ে গেছিলো, ফ্যানটা অনেক দিন ধরে আমার পরিষ্কার করা হয়নি, এমনিতেই কালো রং আরও যেন কালো লাগছে। তো এরকম লাগিয়ে এই কাপড়ের দ্বারা এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। একবারেই এটা পরিষ্কার হয়ে উঠে চলে আসছে।
তো দেখুন ফ্যানটাকে উল্টো করে নিয়েছি, নিয়ে এটাও পরিষ্কার করব। তো এদিকে একটু বেশি হয়েছে, তো লাগিয়েও এরকম করে পরিষ্কার করে অনেকক্ষণ রেখেও হয়নি, তারপরে কিছুটা ছুরি দিয়ে এটা পরিষ্কার। তো এটা এরকম করে পরিষ্কার করছিলাম, তো অনেকটা মোটা স্তর পড়ে গেছে, তো এটা হচ্ছিল না। তো এর জন্য এটাকে কি করেছি, ছুরি দিয়ে চেঁচে চেঁচে এটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ছুরি দিয়ে এটা উঠে গিয়েছিল, তারপর আরেকবার ওই স্প্রেটা দিয়ে পরিষ্কার করেছিলাম, তো একদম ভালো করে এটাও ক্লিন হয়ে গেছিলো। এটা অনেক পুরানো, প্রায় কুড়ি বছরের হবে, তো এটাকে এর থেকে বেশি আর পরিষ্কার করা যাচ্ছে না। এবারে ভাবছি পরে একবার এটাকে আমি অন্য রং করে নেবো, তো দেখলে আরও সুন্দর লাগবে। দেখুন এই যে kitchen এর এই জানলাটা যেখানটায় এটা থাকে চুলোটা, ওগুলোও হয়ে গেছে। তো ওগুলোকেও এরকম করে আমি স্প্রে দিয়ে প্রথমে রেখে দিয়েছি, দিয়ে কাপড় দিয়ে মুছে নেবো, তো পরিষ্কার হয়ে যাবে। এটা kitchen এ রেখেছি, kitchen এ রাখলে কি আমার যখন মাছ টাছ ভাজি কি মাংস রান্না করি তখন ওইটা জানালার দিকে করে দিলে কি সঙ্গে সঙ্গে হাওয়াটা বেরিয়ে যায়, উপর পর্যন্ত আর তেলটা পৌঁছায় না। তো দেখুন এরকম আমার কাছে না স্প্রে বোতল আছে, তো আমি যখন যা দরকার হয় টুকটাক নিজেই করে নিই রং। তো এই জন্য তো এই যে গ্রিলটা স্টিল কালারের, তো গ্রিল কালার কালো মতো একটু হয়ে গেছে, তো এই স্প্রেটা দিয়ে করে নেবো। এটা স্প্রে পেন্টিং এমনি কালার দোকানে পাবেন। আর এটাকে ভালো করে নাড়িয়ে ইউজ করতে হয়, তো আর একটু দূর থেকে করতে হয়, তাহলে কালারটা ভালো করে লাগে, তো একটু দেখতেও নূতন লাগবে। আমি যখনই এরকম মাঝে সাঝে এরকমভাবে করে নিই, কোনো কিছু হয়তো খুব পুরানো লাগছে কি কালো লাগছে, একটু করে করে নিই। তো আপনাদের উপকার লাগলে দেখবেন, আপনারাও করতে পারেন এরকম। দেখুন পুরোটাই এরকম করে নিয়েছি, এখানটাও পুরো কালো হয়ে গিয়েছিল।
আর দেখুন নিচে পেপার পেতে এই যে সাইডটাও সাইডটাও সাদা রং আগে করেছিলাম, সাইডটা যে যেদিকে আছে, তো এবারে আমি এটা স্টিল কালারের দিয়েই করে নিচ্ছি এখানটা। আর যদি সাইডে লেগে যায় তো এটাকে আমি সঙ্গে সঙ্গে কাপড় দিয়ে মুছে দেবো, তো পরিষ্কার হয়ে যাবে। আর যদি বেশিক্ষণ রেখে দিই তাহলে ওটা রঙটা চিটিয়ে যাবে একদম, আর তখন আর বের করা যাবে না। আর নিচের এই কালো পোর্শনটা, এটা আমি আগে রং করেছিলাম, উঠে গেছে, সাদা রং করে দিয়েছিলাম। আর দেখুন সাইডে লেগে যাচ্ছিলো, তো ওটাকে আমি তুলে নিয়েছি, নাহলে টেপ চিটিয়ে করতে পারেন আপনি। তো আমি কাপড় লাগিয়ে সঙ্গে সঙ্গে মুছে নিচ্ছিলাম বলে আর কিছু করিনি। আর ওই নিচের পোর্শনটা করেছি। দেখুন আগে আর পরে কেমন লাগছে, পুরো একদম চকচক করছে kitchen টা। তো আপনাদেরকে কেমন লাগছে ভিডিও তো বলবেন কমেন্ট সেকশানে, আর কিছু দেখতে হলে সেটাও বলবেন, আমি চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।